ভিডিওতে গণহারে ইস্যু দিয়ে শেষ করে দিচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের। বর্তমান সময় নতুন পুরাতন আমরা অনেকেই ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে কাজ করে থাকি। আমাদের তিলে তিলে গড়া সেই ফেসবুক পেজ এবং প্রোফাইলটি নিমিষেই ধ্বংস করে দিচ্ছে ফেসবুক। বর্তমান সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকের পেজ এবং প্রোফাইলের মধ্যে যে ভিডিওগুলো পূর্বে আপলোড করেছিল সেই ভিডিওগুলোতে ফেসবুক কিন্তু এখন গণহারে ইস্যু ধরিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময় যদি আপনি ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে কাজ করতে চান আর আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি এই সমস্যাটি এসে থাকে, এটি কিন্তু আপনাকে মাস্ট বি সমাধান করতে হবে। তবে আপনাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে, যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে এই সমস্যাটি এসে থাকে তাহলে আপনাকে মিনিমাম এক সপ্তাহ ওয়েট করতে হবে এই সমস্যাটি, তারপরে আপনি সমাধান করবেন। কেন এই কথাটি বলছি আপনাদেরকে বিস্তারিত আমি জানানোর চেষ্টা করছি। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি এই সমস্যাটি এসে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এত করে কিন্তু আমরা জানতে পারবো যে এই সমস্যাটি আমার আর আপনার একার না, এটি অনেকেরই হয়েছে। এবং আপনার যদি এই সমস্যাটি না আসে থাকে তারপরেও আপনি কমেন্ট করবেন, কারণ আপনি একজন ভাগ্যবান ব্যক্তি। দেখুন, আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি এই সমস্যাটি এসে থাকে তাহলে আপনাকে এক সপ্তাহ ওয়েট করতে কেন বললাম? এক সপ্তাহ ওয়েট করতে এই জন্যে বললাম যে ফেসবুকে যে এই সমস্যাটি হচ্ছে, এই সমস্যাটি হওয়ার অন্যতম দুটি কারণ আমি খুঁজে পেয়েছি। এক নাম্বার যে কারণটি হচ্ছে, আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে এই সমস্যাটি আসলে এটি এক সপ্তাহ আপনি টাইম নেবেন। যদি এক সপ্তাহের মধ্যে থেকে আপনার এই সমস্যাটি আপন থেকে সমাধান হয়ে যায় তাহলে আপনাকে মনে করতে হবে যে এটা ফেসবুকের টেকনিক্যাল সমস্যার কারণেই এই সমস্যাটি হয়েছিল। আর যদি এক সপ্তাহ হওয়ার পরও এই সমস্যাটি আপনার সমাধান না হয় তাহলে আপনাকে মাস্ট বি ধরে নিতে হবে যে আপনি যে ভিডিওটি আপলোড করেছেন এবং যে ভিডিওর মধ্যে ইস্যুটি দেখিয়েছে সেই ভিডিওতে কপি কোনো কিছু রয়েছে, যার ফলে কিন্তু আপনাকে ইস্যু দিয়েছে। এই জন্য আপনাকে খুব ভালোভাবে যাচাই করে এই সমস্যাটি আপনাকে সমাধান করতে হবে। এখন এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন, চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে একবার লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করবো যে আপনি এটি কিভাবে সমাধান করবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনারা প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার যে পেজ বা প্রোফাইলের সমস্যা ঠিক আপনি সেই পেজ বা প্রোফাইলে আপনি চলে যাবেন। তো আমি এখানে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে আমার একটি প্রোফাইল। তো এই প্রোফাইলের মধ্যে সমস্যাটি রয়েছে, তো আমরা এটি এখন এই আইকনের মধ্যে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে প্রেস করে দিবেন।
প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন কিন্তু আপনাদেরকে এই জায়গায় দেখাবে। তো এটি কিন্তু হালকা স্লাইড করবেন, করার পর এখানে দেখতে পাবেন যে মনিটাইজেশন নামে কিন্তু একটি টুলস রয়েছে। তো আমাদেরকে এই মনিটাইজেশন যে টুলস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমরা কি করব, প্রেস করে দেব। দেখতে পাচ্ছেন যে ভিডিওটিতে সমস্যা, সেই ভিডিওটি কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে বলা হচ্ছে the some of your content isn't earning money, অর্থাৎ এই কন্টেন্ট থেকে আর্নিং করা যাবে না। তাহলে আমাদের কি করতে হবে, এটি এখন সমাধান করতে হবে। এর সমাধান আপনি কিভাবে করবেন? সমাধান করার জন্য এই যেখানে ভিউ রয়েছে এই ভিউর মধ্যে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনাকে দেখতে হবে এই যে এখানে কিন্তু আপনাকে একটি ইস্যু ধরিয়ে দিয়েছে। ঠিক এই ইস্যুটি কিন্তু আপনাকে কি করতে হবে, আপনার এই ইস্যুটিকে সরিয়ে ফেলতে হবে। এখন এই ইস্যুটি আপনি কিভাবে সরাবেন, এটি সরানোর জন্য আপনাকে কিন্তু এখান থেকে কোনো কিছু করা যাবে না। তো এর জন্য আমরা এখান থেকে বের হয়ে যাব। ব্যাগে আসার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, ওই ভিডিওটি যেখানে রয়েছে ঠিক সেখানে কিন্তু আমাদেরকে যেতে হবে। এর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে এখানে প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর এখানে হালকা করে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর আমরা দেখতে পাবো সেই কাঙ্ক্ষিত ভিডিওটি, যেটির উপরে আসলেই ফেসবুক নিজে ইস্যু ধরিয়ে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু তারা ইস্যু ধরিয়ে দিয়েছে ঠিক এই ভিডিওটার মধ্যে। তো এই ভিডিওটা আমাদের কি করতে হবে, এটি এখন আমাদেরকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করার জন্য যে কাজটি আপনি করবেন, এই যে এখানে থ্রি ডট নামে অপশনটি রয়েছে ঠিক এই থ্রি ডটের মধ্যে আপনি প্রেস করে দিবেন। প্রেস করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছেন মুভ টু বিন, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে কি করতে হবে, প্রেস করে দিতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর তারপরে এখানে এই যে মুভ দেখা পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর এটি কিন্তু আমাদের মুভিং অর্থাৎ ডিলিট হয়ে গেল। এই ভিডিওটি ডিলিট করার পর আশা করি যে আমাদের যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি আমাদের সমাধান হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি কিন্তু এখানে সমাধান হয়ে গেছে, অর্থাৎ আমাদের এই সমস্যাটি আর নেই। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের সমস্যাটি সমাধান করে নেবেন। আর এই সমস্যাটি যদি আপনাদের পেজ বা প্রোফাইলের মধ্যে থাকে তাহলে কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, এবং যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও যান আপনি সেই কন্টেন্ট থেকে আয় করতে পারবেন না। ফেসবুক কিন্তু নিজেই স্পষ্টভাবে জানাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।